এই বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য একটা স্বপ্ন দেখতেছে, দেখতেছে না? বিরাট স্বপ্ন দেখতেছে। আল্লাহ ভালো জানে কোন পর্যন্ত যাবে। আচ্ছা ইনশাল্লাহ হোক, আমি না হওয়ার পক্ষে না, হোক। কিন্তু হওয়ার পরে যদি আল্লামা সাঈদীর মূর্তি এই বাজারে বড় করে আঁকায়, আর আল্লামা সাঈদীর মূর্তির গলায় যদি মালা পরায়, আল্লাহর কোরআনের ভাষায় ওই জামাত ইসলামের পরে আল্লাহর লানত, জামাত ইসলামের পরে আল্লাহর কি গজব। তাহলে যারা মূর্তি নির্মাণ করবে, আগে করেছে অথবা আগামীতে ক্ষমতায় যেয়ে যারা করবে, আচ্ছা কারা করবে এটা আমাদের বুঝতে বাকি আছে? এই কথা বলেন, বুঝতে বাকি আছে? সবটা বোঝো, এটা বোঝো না কে ভাই? এই যে ওই একজন লোক উঠলেন আর এই একজন, আপনারা হাত তোলেননি ভাই? আশ্চর্য আশ্চর্য ব্যাপার। আরে বাবা, প্রস্রাব এত ইস্যু চাপ দেয় কেন? এখানে মাহফিল হবে কয়দিন? যদি হিসু না ঠেকাইতে পারেনি কেন ছেড়ে দেন, তবু মাহফিলটা নষ্ট করেন না। আচ্ছা বলেন তো, এই একজন আর ওই দুজন চলে গেছে, তিনজন লোক যদি চলে যায় মাহফিলের কোনো ক্ষতি হবে? কিন্তু যারা যাচ্ছে তারা কি নেকি নিয়ে গেল না গোনা নিয়ে গেল? যে কথাটা কেন বোঝেন না আপনি? আমি আগেই বলেছি 23 তারিখের 24 তারিখে যাব না। আমি আর খুব বেশি হলেই 20 মিনিট কথা বলবো। এই 20টা মিনিট পেশাব লাগুক পায়খানা লাগুক, একটা লোক যেন না ওঠে। যদি ওঠে জোর করে ধরবেন, আস্তে করে বসাই দেবেন। যদি বলে ভাই ছেড়ে দাও ছেড়ে দে, কয় কোনো ছাড়াছাড়ি নেই, তুই যদি বন্ধ করতে না পারিস চারিপাশে কাপড় গোল করে দিয়ে ওখানে ছেড়ে দে, পরে যা হয় হবে। তবু কোরআনের মাহফিলটা নষ্ট করা যাবে না। কথা ঠিক আছে না ভাই? ঠিক আছে না? এই জন্য একটা লোক যেন না ওঠে। আমি আর খুব বেশি কোনো আলোচনা করবো না, শুধু কয়টা পয়েন্ট বলবো, 7টা। তার ভিতরে প্রথম পয়েন্ট বলেছি, যারা মূর্তি নির্মাণ করবে, নেতার মূর্তি হোক, ভাবির মূর্তি হোক, আব্বার মূর্তি হোক, চাচির মূর্তি হোক, শালার মূর্তি হোক, দাদার মূর্তি হোক, মেয়ের মূর্তি হোক, পুরুষের মূর্তি হোক, নেতার মূর্তি হোক, যারা মনে মনে তৈরি করবে তাদের পরে আল্লাহর কি? তাদের পরে আল্লাহর কি? এক। দুই নম্বর তাগুত, আল্লাহর আইন বাদ দিয়ে যারা নেতার আইন প্রতিষ্ঠা করতে চায়, সেটা হোক মুজিবুরের আইন, সেটা হোক চরমোনাই হুজুরের আইন, সেটা হোক ডাক্তার শফিকুর রহমানের আইন, সেটা হতে পারে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আইন। আল্লাহর আইন বাদ দিয়ে যারা নেতার আইন প্রতিষ্ঠিত করতে চায়, আর নেতার আইন প্রতিষ্ঠা করতে যে আল্লাহর আইনের সঙ্গে সাংঘর্ষিক দেখা দেয়, সংঘর্ষ দেখা যায়, নেতার কথা আর আল্লাহর কথা এক নয়। এই আইন যারা প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করবে, আল্লাহ বললেন ওদের পরে আমার লানত।
ওদের পরে আল্লাহর কি? তাহলে বোঝা গেছে কয়টা গ্রুপ? মুখস্থ বলা লাগবে বলে আপনাদের। এক নম্বর যারা মূর্তি নির্মাণ করেছে কিংবা আগামী ক্ষমতায় যে যারা মূর্তি নির্মাণ করবে এদের পরে কি? আর যারা বিভিন্ন জায়গায় ভাবির ছবি, মামির ছবি, খালুর ছবি, খালার ছবি, বাবার ছবি, ভাইয়ের ছবি, কি বলে দুলাভাইয়ের ছবি, আপার ছবি, বড় হুজুরের ছবি, ছোট হুজুরের ছবি, যারা মূর্তি নির্মাণ করবে ওদের পরে আল্লাহর লানত। আজকে যখন কথা বলতে প্রথম যখন নিয়ত করে এসেছিলাম এখানে, তখন একটা ধারণা ছিল এমন একটা কেসা কাহিনী বলবো যাতে করে এই যশোরের লোকগুলো বোঝে না ওয়াজ ভালো হয়েছে। কিন্তু আমি ওখানে বেশি শুনতে পেলাম যে কিছু লোক নাকি এইরাম করে বেড়াচ্ছে। আমি চিন্তা করলাম এমন ওয়াজ করব, ওর গাছকে শিখাই দিয়ে যাব যে তাফসির কি। কিছু কিছু দালালি হুজুররা আসতেছেন আমাদের কাছে, এসে বিভিন্ন জায়গায় দালালি করতেছে না। করো, আজকে তোমার দালালি করার সময় এসেছে, কিন্তু সেই হুজুরগুলো লিখে রাখো, তুমি শুধু যশোরে ঘুরে বেড়াও আর আমি গোটা বাংলাদেশে ঘুরে বেড়াই। আমার আগামীকালকে মাহফিল বাংলাদেশের আর এক প্রান্তে, শুনে রাখো, গোটা বাংলাদেশ সফর করে আমার যা অভিজ্ঞতা হয়েছে সব যদি ঠিক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন। ঠেকাইতে পারবা না, পারবা না, পারবা না। ফাও বকাঝকা দিও না। তার জ্বলন্ত প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ রাজশাহী বিশ্ববিদ্যালয়। কথা বলেন, কথা বলেন, বলেন তো এই বিশ্ববিদ্যালয়গুলো যে ছেলেমেয়েরা পড়ে ওরা বোকা না ভালো? ওরা বুদ্ধিমান না বোকা? তাহলে বাংলাদেশের বাছাইকৃত মাথাগুলো সিদ্ধান্ত নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ। বাংলাদেশের সব জ্ঞানীরা সিদ্ধান্ত নিল, কেবল সিদ্ধান্ত নিতে পারতেছে না এই এলাকার কিছু ধান কাটা পাটি। ছোট মনে করবেন না, আমি আপনাদের ছোট মনে করি না, কারণ আপনারা ধান কাটতেছেন বলে আমরা খাচ্ছি, আপনারা মাঠে ধান চাষ করতেছেন বলে আমাদের রেজেকের ব্যবস্থা হচ্ছে। আমি আপনাদের ছোট মনে করছি না। কিছু ভ্যান চালক, রিক্সা চালক মনে এখনো সিদ্ধান্ত নিতে পারেনি যে এ দেশ কোরআনের দেশ হবে। আপনি লিখে রাখেন আজকে দিন তারিখ দিয়ে, আমি আপনার পাশের জেলার মানুষ, আমি গোটা দেশ খুঁজে একটা ধারণা নিয়েছি, যে যাই বলুক আর যে যাই করুক, এই অবস্থা যদি বিরাজমান থাকে বাংলাদেশ আগামীর দেশ হবে টুপিওয়ালার দেশ, আগামী সংসদ হবে টুপিওয়ালার সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। সেই গণভবন তৈরি করতে গেলে 151টা আসনের দরকার। আমরা সারা দেশের থেকে 150টা আসন দেব। আপনাদের এই আসনটা আপনারা টুপিওয়ালাদের দিতে পারবেন? 150টা আসন আপনাদের দেওয়া লাগবে না। 150টা আসন দেওয়া না দেওয়ার দায়িত্ব ডাক্তার শফিকুর রহমানের। 150টা আসন পাক আর না পাক সে দায়িত্ব আজিজুল ইসলাম জিহাদির। কিন্তু আপনাদের দায়িত্ব আপনাদের এই আসনটা কোরআনের জন্য দিতে হবে। আপনারা কি পারবেন? পারবেন? তাহলে আজকের থেকে নিয়ত করতে হবে, যতদিন পর্যন্ত ফেব্রুয়ারি মাস শেষ না হয় ততদিন পর্যন্ত প্রয়োজনে না খেয়ে থাকবো, তবু কোরআনওয়ালাদের বিজয় না করে ঘরে প্রবেশ করব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। একজনেরা আছে খেজুর গাছের ইসলাম, আর আমরা হলাম মদিনার ইসলাম। তাই বলতেছে না ভাই? ওনারা কি গাছের ইসলাম? খেজুর গাছের ইসলাম। আর আমরা, আচ্ছা, মদিনার ইসলাম আপনারা প্রতিষ্ঠা করবেন। মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন আবু বাক্কার। আবু বাক্কারের মুখে দাড়ি ছিল না? ছিল না? তাহলে আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন, আপনার মুখে দাড়ি নেই কেন দুলাভাই? হযরত ওমর মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিল। ওমর কি নামাজি ছিল না বেনামাজি ছিল? আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠিত করবেন, আজান দিলে নামাজ পড়তে আসেন না, পেশাব করে এদিক ওদিক বাড়ি মেরে চলে যান, আপনি কি করে মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন? খোকারা, লাইন ভালো আসতো? বেশি অসুবিধা মনে করলে শুধু বলবা, আমি এমন জোরে দৌড় মারবো তোমরা একটা আমার খুঁজে পাবে না। আমার আগের তো দৌড় মারার অভ্যেস আছে আমার। ভাই বিশ্বাস করেন, আমার দৌড় মারার অভ্যেস আছে ভাই। বগুড়ায় মাহফিল আছে, দাওয়াত করে নিয়ে গেছে বিএনপি আর জামাতের লোকেরা। এরা দুইজন তখন ভাই ভাই ছিল। দাওয়াত করে নিয়ে গেছে। তখন দাওয়াত করে নিয়ে বলতো, এখন আলোচনা করবে সাতক্ষীরার বাঘ। আমি মারবার মনে করতাম আমি হলাম মানুষ, বাঘ হলাম কি করি? তারপরে ওরা বলতো সাতক্ষীরার বাঘ। তো এক আলোচনা চলছে বগুড়ায়। তো আলোচনা করতে করতে 10টায় উঠেছি, 11:45টায় শেষ করব। 11:45 যখন বাজে তখন পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই, সব চলে গেছে ভাই, আছে শুধু পুলিশ।
সবগুলো পুলিশ, একটাও কমিটির লোক নেই, বিএনপিও নেই, জামাতও নেই, শিবিরও নেই, ছাত্র দলও নেই। তাই মাইকালা ডেকে বললাম, খবর কি? কয় হুজুর পুলিশ এসেছে বলে ওরা সব চলে গেছে, আমিও চলে যেতাম, তা মাইকটা থুয়ে যেতে পারতিস না। তো এখন আপনি একটু যেভাবে পারেন করেন, আমি আছি হুজুর, আমি এখনো। তো আমি চিন্তা করলাম, আল্লাহ পুলিশ তো আজকে আমার ধরবেই, কোরআন শরীফ সামনে, আমি কোরআন শরীফের বা হাত দিয়েই বলতেছি, আজকে আমার পুলিশ ধরবেই। এমন সময় একটা ছোট্ট কাগজ আসলো, কাগজে লেখা, হুজুর মঞ্চে থানার ওসি, দারোগা, পুলিশের 17 জন কনস্টেবল নিয়ে এসে সব ওপরে বসে আছে, ডাইনে বামে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পেশাব লীগ।